যেই দিন আমার আপনার কেউ থাকবে না, থাকবে শুধু আল্লাহ। যেদিন নবীরা পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ইব্রাহিম নবী পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ইসহাক নবী পর্যন্ত ইয়া নাফসি ইয়া নাফসি বলবে, ইব্রা ইসমাইল আলাইহিস সালাম তিনিও ইয়া নাফসি ইয়া নাফসি বলবে। একজন শুধু বলবেন উম্মতি ইয়া উম্মতি। শুধু তাই নয়, আল্লাহ নজর করে দেখবেন, আল্লাহ পাক তাকিয়ে দেখবেন, ফেরেশতারাও দেখবেন, হাসরবাসীরাও দেখবেন, ওই মদিনার নবী গায়ের মধ্যে কেমন জানি কাদা মাটি লাগায়া হাসরের মাঠে উঠছে। জবাব আসবে, জবাব চাইবে মোহাম্মদ নবী, তোমার গায়ে এটা কিসের চাদর, তোমার গায়ে কিসের কাদা? আল্লাহর হাবিব কাঁদবার বলবে, আমি মদিনাতে তেষট্টি বছর বয়সে, আমি তেষট্টি সাল আমার বয়স যখন হয়েছিল, ওই সময় যে আল্লাহ পাক মালাকুল মউতকে পাঠাইছিলে, ওই সময় আমি মদিনায় ইন্তেকাল করেছিলাম। মদিনা রওজায় আথারের মধ্যে আমি শুয়েছিলাম। মদিনায় শুয়ে থাকার পর আজকে হাসর পর্যন্ত আমি মদিনাতেই, মদিনা থেকে মদিনাতে থাকার পর আজকে হাসর পর্যন্ত আমি উম্মতি উম্মতি বলে রওজায় শুয়ে শুয়ে কাঁদছি। এখনো উম্মতি উম্মতি বলে কান্দে, আর উম্মত সুদের টাকার জন্যে কান্দে। নবী উম্মতি উম্মতি বলে কান্দে, আর উম্মতের স্ত্রী বেপরদায় ঘোরে। নবী উম্মতি উম্মতি বলে কান্দে, আর নবীর উম্মত ঘুষ নেওয়ার জন্যে কান্দে। নবী উম্মতি উম্মতি বলে কান্দে, আর নবীর উম্মত আলেমদের গালি দেওয়ার জন্যে ব্যস্ত। কথা বলেন ঠিক না বেঠিক? নবী উম্মতি উম্মতি বলে কান্দে। কোন নবী উম্মতি উম্মতি বলে কেঁদেছেন? শুধু কান্নাকাটি নয়, যেই নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হকের দাওয়াত যখন দিতে গেলেন, তায়েফবাসী এমন ভাবে পাথর মারল, আমার বন্ধুগণ প্রত্যেকটা পাথর আল্লাহর নবীর গায়ে লাগলো। পাথর লাগার পর আল্লাহ নবীর চামড়া ফুটো হয়ে গেল। কপালে মারলে কপাল পেটে রক্ত পড়তেছে, শরীরে মারলে শরীর থেকে রক্ত পড়তেছে। আমার বন্ধুগণ, আমার বাবাদিরা, এমন আঘাত নবীকে করা হলো। এরপরও নবীজির কাছে আল্লাহ পাক জিব্রাইলকে পাঠায় বললেন, জিব্রাইল আমার নবীকে বলো না, আমার নবী যদি হুকুম দেয় আমি আল্লাহ পাক তায়েফের পাহাড়গুলি চাপা দিয়া এই তায়েফবাসীকে ধ্বংস করে দেব। জিব্রাইল আমিন এই কথা বলা মাত্র আমার নবী কান্দে আর ডাক দিয়ে বলে, জিব্রাইল, আমার আল্লাহকে বলে দিও, আমার আল্লাহকে বলে দিও, আর আমাকে না বুঝে না চিনে পাথর মারছে, আর আমি যদি এদের জন্য বদদোয়া করি, আর আমার বদদোয়ার বিষয়ে যদি আল্লাহ পাক এদেরকে ধ্বংস করে দেয়, আমি নবী মুহাম্মদ কার কানে পৌঁছাবো? লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। শুধু তাই নয় বন্ধু, আমার নবীকে তায়েফবাসী পাথর মারতে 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 রক্তাক্ত করে ফেলছে। নবীর উম্মতরাই তো নবীর জীবনী শুনে কাঁদবে। দেখেন তো দেখি এক ফোঁটা চোখের পানি পড়ে কিনা। আল্লাহর হাবিবকে পাথর মারতেছে, এমন পাথর মারা মারতেছে। আমার বন্ধুগণ, দুই সাইডে তায়েফবাসীকে দাঁড় করায় রাখছিল আবু জাহেল, ডাইন সাইড থেকে পাথর মারতেছে। হঠাৎ করে ডাইনের ছেলেদের পাথর মারা বন্ধ হয়ে গেছে। সবাই নবীর চেহারার দিকে তাকায় আছে। ও বন্ধু, দিলের কান লাগান। হঠাৎ করে বাম সাইডের ছেলেরা বলে, কি ব্যাপার ডাইনের ছেলেরা, আব্দুল্লাহর ছেলে মোহাম্মদকে কেন পাথর মারো না? বামের ছেলেরা ডাক দিয়ে বলে, কার চেহারায় পাথর মারব, কার চেহারায় পাথর মারব? ডাইনের ছেলেরা কান্দার বলে, কার চেহারায় পাথর মারব? যার চেহারা দেখলে, যার চেহারা দেখলে মায়া লাগে, যার চেহারার দিকে তাকাইলে পাথর মারা ভুলে যায়। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ, আর একবার বলেন সুবহানাল্লাহ। ওই নবীর তো অতীতেও কোনো গুনাহ ছিল না, ওই নবী যতদিন জীবিত ছিল নবীর বর্তমানেও তো কোনো গুনাহ ছিল না, ওই নবীর ভবিষ্যতেও গুনাহ নাই। আহলে সুন্নাতুল জামাতের আকীদা হলো সমস্ত নবী রাসূলগণ নিষ্পাপ। কথা বলেন ঠিক না ঠিক? নবীদের কোনো গুনাহ ছিল না, নবীদের কোনো অন্যায় ছিল না। এরপরও নবী মুহাম্মদ উম্মতি উম্মতি বলে কাঁদছেন। শুধু তাই নয়, জাহান্নামের আগুনের ভয়ে কাঁদছেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমি প্রায় রাত্রে দেখতাম আমার স্বামী মুহাম্মদ আমার বিছানা থেকে উঠিয়ে যাইয়া ওযু বানাইয়া এমন লম্বা সেজদা দিতেন, সেজদা দিয়া কাঁদতেন আর বলতেন, আল্লাহ আমার উম্মতদেরকে তুমি জাহান্নামের আগুনে জ্বালাইও না। একটু মায়া লাগায় বলেন না আল্লাহ। কেউ কাহারও দিকে তাকাইবেন না, একটু আত্মসমালোচনা করেন দিলে দিলে। মামার বন্ধুগণ হিসাব করেন, নিজের হিসাব নিজে করেন, আজ করব না করব কালি, এইভাবে দিন গেল চলি, কেমনে মোরা হিসাব দেব হাসর বেলা।
দিন ফুরিয়ে যায় রে আমার, দিন ফুরিয়ে যায়। কথা বলেন ঠিক না বেঠি? আজকা নামাজ ধরবো না কালকা ধরবো, আজকা দাড়ি রাখবো না কালকা রাখবো, আজকে আমি গুনাহ করতেছি আর একটু করি, আমি তওবা করে নেব। এরে যুবক যুবতী, আল্লাহ না করুন এই অবস্থায় তওবা যদি নসিব না হয়, অকালে যদি তোমার মরণ হয়, তোমার কবরে তো বিচ্ছু কামড়াবে, তোমার কবরে তো তোমাকে সাপে কামড়াবে, তোমার কবরে তো ফেরেশতারা গুর্জ মারবে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তোমার আমার ভিতরের চোখ খোলা নাই, তোমার আমার বাতিনি চক্ষু খোলা নাই, কিন্তু আল্লাহওয়ালাদের বাতিনি চক্ষু দেখো কেমন খোলা। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহর কথা বলতেছিলাম, আল্লাহর ওলি কানতে কানতে আলেমরা খুব খেয়াল করবে, দেখেন আল্লাহওয়ালারা আমাকে নিয়া বুকের সাথে বুকের জাতা দিয়ে আমারে কি শিখাইছে। আমি তো বাজান রং ঢঙের বক্তা ছিলাম, আমি তো বাজান গান গাওয়া বক্তা ছিলাম, আমি তো বাজান গীত গাওয়া মানুষ ছিলাম, আমি তো বাজান বাজাইরা যেরকম বাজারে মানুষ চড়া দামে বিক্রি হইতো, একটা সময় তো আমার বয়ান এরকম বাজারে চড়া দামে বিক্রি হইতো। অনেকে মনে করতে পারেন হুজুর এখন বুঝি আপনার মার্কেট নাই। বাজান মার্কেট পাওয়ার জন্য আমি আসি নাই, আল্লাহওয়ালাদের গাছ লাগার জন্য আসি। আল্লাহওয়ালাদের গাছে যদি ফল ধরে, যে এলাকায় আল্লাহওয়ালারা আসবে, যে এলাকায় আল্লাহওয়ালাদের খানকা হবে, যে এলাকায় আল্লাহওয়ালাদের মাদ্রাসা হবে, ওই এলাকায় কোনো দিন বেঈমানেরা ঈমান ধ্বংস করতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠি? মুরব্বীদের কথা আজকে আমাদের ভালো লাগে না। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি কত বড় বাহরুল উলুম, হাস্তি দরজার আলেম, এত বড় আলেম, জগৎ বিখ্যাত আলেম। এই রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ আলাইহি হাজী আমদাদুল্লাহ মুহাজির মক্কি রহমতুল্লাহ আলাইহির সোহবতে যাওয়ার কারণে আল্লাহ পাক তার এত মাকাম বাড়ায় দিলেন, এত আলা দরজায় পৌঁছে দিলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহ গেলেন, ভিতরের চোখ আল্লাহ খুলে দিলেন। দেখেন কেমন ভিতরের চোখ খুলে গেল। বাজান কোনো দিকে কোনো নজর নাই। কষ্ট হচ্ছে আপনাদের? অল্প কিছু সময় বলবো কি? পিছনের বন্ধুরা বলবো? তাহলে আর একবার জোরে বলেন আল্লাহ, আর একবার বলেন আল্লাহ। মূর্খ আমি, নাদান আমি, আমি গুনাহগার, দয়া করে আমার গুনাহ মাফ কইরা দাও, তোমার নাম গাফফার আল্লাহ। বলেন না, বলেন না, বলেন না, দেন না, ডাক দেন না, দেন না, দেন না। এমন ভাবে আল্লাহ আল্লাহ বলতে বলছে রসুল, যাতে উম্মতেরা পাগল বলে, লোকে যেন বলে আমরা পাগল। তবে আজকে আমরা দুনিয়ার পাগল না, এই মুহূর্তে আমরা দুনিয়ার পাগল না, আমরা এই মুহূর্তে আল্লাহ ওয়ালা হওয়ার পাগল। কথা বলেন ঠিক না বেঠি? বাহরে দিনওয়া বাহরে দুনিয়া বাহর নাম, আল্লাহ আল্লাহ করদা বায়াদ ওয়াসালাম। আল্লাহ আল্লাহ ক্যা মুবারক নাম হায়, আল্লাহ আল্লাহ মুমিনু কা কাম হায়। কথা বলেন ঠিক না বেঠি? কুজা লাইলা কুজা শিরি কুজা মজনু দেওয়ানা, আল্লাহু আকবার আল্লাহু আকবার। কে আয় বুলবুল মকুন গুলগুল যাহা বাগে বিরানা, কে আয় বুলবুল মকুন গুলগুল যাহা বাগে বিরানা, কুজা লাইলা কুজা শিরি কুজা মজনু দেওয়ানা। আল্লাহু আকবার। কে আয় বুলবুল মকুন গুলগুল যাহা বাগে বিরানা, আল্লাহু আকবার। কে আয় বুলবুল মকন গুলগুল যাহা বাগে বিরানা, কুজা লাইলা কুজা শিরি কুজা মজনু দেওয়ানা। আমার বন্ধুরা, আমার ভাইরা, হাকিমুল উম্মত থানভী রহমাতুল্লাহি আলাইহি, আল্লাহু আকবার আল্লাহু আকবার, এত মহব্বতের মানুষ ছিলেন, এত শ্রদ্ধার পাত্র ছিলেন। একজন আকাবিরের নাম বলতেছি, যিনি ফকিহুন্নাফ রশিদ আহমদ গঙ্গি রহমতুল্লাহি আলাইহি, গঙ্গি রহমতুল্লাহি আলাইহি কানতে কানতে চোখ অন্ধ বানায় ফেলাইছিলেন। ওই কান্নাটা ছিল আল্লাহর ভয়ে। জোরে বলেন কার ভয়ে? আল্লাহর ভয়ে কান্নাকাটি করা কি এবাদত? আল্লাহর ভয়ে কান্নাকাটি করা কি এবাদত? আল্লাহর মহাব্বতে কান্নাকাটি করা কি এবাদত? আমরা এবাদত করি কার? সাহায্য চাই কার? এবাদত কাকে বলে? যেই কাজ আল্লাহর হুকুমে নবীর তরিকায় করা হয় ওই কাজকে এবাদত বলে। আল্লাহু আকবার। আমরা এবাদত করতে কারা কারা তৈয়ার? দু হাত তুলে আল্লাহকে দেখাই। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। হাত নামান, জোরে বলেন আল্লাহু আকবার।